গতকাল রাত্রে এই জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে রেখেছি, আর ভেজাতে যাব, দেখলাম একটুও জল নেই। তা শাশুড়ি মাকে ওপর থেকে ডাকছিলাম, দেখলাম মায়ের সাড়া পাওয়া যাচ্ছে না, তাই আমিই নিচে যাচ্ছি পাম্পটা ছেড়ে দিতে। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নিচে এসেও শাশুড়ি মাকে দেখতে পেলাম না, মনে হয় পেছনের দিকে আছে টাছে। তা আমি আমার মতো পাম্পটা ছেড়ে আবার উপরের দিকে চলে গেলাম, কেননা সকাল সকালেই জামা কাপড়গুলো আগে ভিজিয়ে কেচে নেব, তারপর অন্যান্য কাজ। দেখো নিচ থেকে আসার সময় আবার 5 লিটারের মানে জলের ড্রামটা তুলে নিলাম, রান্নার জল। তা দেখলাম ভরা ছিল, একটা নিয়ে চলে আসলাম। সেই তো পরে গিয়ে নিচ থেকে আনতে হবে, বরঞ্চ এখন খালি হাতে উঠবো, একেবারে নিয়েই উঠলাম। সকালে ছাদে আসলে না বেশ ভালোই লাগে, কেন বলো তো, একটা নিস্তব্ধ ভাব, শুধু পাখির কিচিরমিচির শোনা যায়, তখন গাড়ির আওয়াজটা অত টের পাওয়া যায় না।
ডাস্টবিনওয়ালা এসেছে, আর আসলে কি হবে, আজকে আর আমার ডাস্টবিন নেই। গতকাল তো বাপের বাড়ি ছিলাম, খাওয়া দাওয়া হয়নি, শুধু রাত্রে এসে রান্নাবান্না করেছিলাম। আর বারান্দা থেকে তোমাদের বাইরের দৃশ্য দেখাইনি, কেননা ছাদে আসবো, আমরা ছাদেই গিয়ে দেখাবো। দেখো আজকে তো রোদ ঝলমলে দিন। গতকাল সবুজ চুড়ির সঙ্গে একটা করে লাল চুড়ি পরেছি, বোন পরিয়ে দিয়েছে। চলো জামা কাপড় মেলে দিই, তারপর আবার রাত্রেবেলা এসে রান্না বান্না করেছিলাম যে, সে বাসন টাসনগুলো রয়েছে ধোবো। তারপর ভাবছি সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নেবো। পুজো দিতে প্রত্যেক দিন দেরি হয়ে যায়, তাড়াহুড়া শুরু হয়ে যায়। পুজোটা যে ধীরে সুস্থে দেবো হয় না, তাড়াহুড়া শুরু হয়ে যায়। আর দড়ি তো ফাঁকাই আছে। বাবা গো, 7:45টার মতো বাজে, তাতেই কি রোদের তাপ। একটু পরে এসে নিয়ে যাব।
আমার ছাদে এই গাছটা নতুন দেখে আমি কি করলাম জানো, বালতিতে ভরে নিলাম। গাছটা নতুন দেখেই বুঝতে পারলাম নিচের বোনটা ফর্টিজে চাকরি করে। ওদের বছরে একটা অনুষ্ঠান হয় যেখানে গাছ দেওয়া নেওয়া হয়। গেছেবারও ও গাছ পেয়ে ছাদে রেখে দিয়েছিল, পরে সেই গাছটা আমি নিয়ে গেছি। তাই আজকে গাছে মানে টবটার মধ্যে রিবন বাঁধা দেখে বুঝতে পারলাম যে ওই বোনটারই গাছ। তো ওর ঘরে রাখবে না, এখানে রেখেছে। আমি আবার টুক করে ওটাকে বালতিতে ভরে নিয়ে গেলাম। একটা দেখলাম ক্যারট, মানে ওই যে গাজর রয়েছে, গাজর গাছ হচ্ছে, আর একটা বেশ সুন্দর ফুলের মতো। তো যাই আমার ঝুল বারান্দায় রেখে দেবো।
কি চিৎকার করছে দেখো, এমন মানে চেঁচাবে না। ওই যে উঠেছি, ওকে বিস্কুট দেইনি কেন? আমি তো চাই করিনি এখনো, তোকে বিস্কুট দেবো। কি ব্যাপার? হ্যাঁ, কিসের জন্য এত চেঁচানো? এখন আমি চা বসাবো, বাসন টাসন দেবো, তারপর চা বসাবো।
ভেবেছিলাম চাটা পরে করব, কিন্তু না, চাটা বসাতে হলো। আর আমি তো এত সকালে রুটি করি না। আসলে কি হয়েছে, কর্তামশাই আমাদের গতকাল খুব তাড়াতাড়ি খেয়ে দিয়ে 10টার মধ্যেই শুয়ে পড়া হয়েছিল। এবার ও উঠে বলছে কি আমার না খুব খিদে পেয়েছে। তা ভাবলাম যে চায়ের সাথে তো রোজই বিস্কুট খায়, আর আটাও মাখা ছিল। ও অনেক আগে মানে রুটি দিয়ে চা খেতে খুব পছন্দ করতো। এখন তো দোকান আছে বলে বাড়িতে সকাল সকাল চায়ের সাথে বিস্কুট দিয়ে আর রুটি করে দিই না। তা ভাবলাম আজকে চায়ের সাথে ওকে রুটি দিই, একটু খেয়ে নিই।
বাবা, রুটি করতে গিয়ে দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছে, কিছু করারও নেই, রান্নাঘরে তো কাজ করতেই হবে। তোমাদের তো বললাম জামা কাপড় মেলার সময় ছাদে যে স্নান করে আগে পুজো দেবো, কিন্তু না, যেইকে সেই হয়ে গেল। কর্তামশাই চা রুটি খেয়ে দোকানে গেল, বাবু উঠে বলছে মা টিফিন। আমি বললাম তোদের টিফিন তাহলে কিনে নিয়ে আয়, মামুনি দুধ বিস্কুট খাবে, আর বাবুর টিফিনটা কিনে নিয়ে আসবে ওখানে। আর এখন সিঙ্কে কিছু বাসন আছে, কিছু না ভালোই বাসন আছে, কালকে যে প্রসাদ টোসাদ তারপরে রান্না বান্না করেছি সেই বাসন টাসন অনেকই রয়েছে, বাসনগুলো মেজে তারপরে স্নান করে ঠাকুর করে। বাবু আবার টিফিন নিয়ে আসতে গেছে।
বাসন টাসন মেজে ঘর ঠর মুছে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠোঁটের মধ্যে জানো তো দুটো জটঠোসার মতো হয়েছে, লাল হয়ে রয়েছে। এখন আবার নিচে যেতে হবে ফুল আনতে। আর ছেলে কিন্তু পরোটা নিয়ে এসেছিল, ছেলে খেয়ে দোকানে চলে গেল।
যাই ফুলটা নিয়ে আসি নিচ থেকে আবার। তুই ঈশা কর মৌ। এখন বাপি কম বললো যে আমাদের এই যে পাখা, নতুন পাখা দেখো, এখন হাওয়া নেই।
কিছু ভালো লাগে না। বল।
এই পরশু দিন কেনা হয়েছে, পরশু দিন বলছি, এক সপ্তাহ হয়েছে না,
ওই ছোট প্লেটের গুলো আমার হাওয়া বেশি জানো তো।
তা কোম্পানিতে এসে করেছে।
উনার ঘরটা ছোট প্লেট না, হাওয়া দেখেছো?
হ্যাঁ কোম্পানিতেই বলে দিয়েছে, কমপ্লেন করে দিয়েছে, ওরা আসবে বললো।
ছোট ফ্যানে হাওয়া বেশি হয়।
আর পরে একটু রেস্ট নিয়ে পরে ওই দিক থেকে আমি কিছু জামা কাপড় এনে দেবো, বসে বসে পরে। এখন না, এখন গিয়ে যা রেস্ট।
আমার ভালো লাগে না, পেটটা ভার হয়ে যাচ্ছে না। শুনি
তাও আজকে একটু অন্যরকম, কালকে ঘুম হয়েছিল। ওই যে মাসি চুল টুল বেঁধে দিয়েছে, আবার চুল আসছি ওইভাবেই বেঁধে দেবো। যা,
না করে থাকুন, ডাক্তার দেখানো মন না করে ভয় ঠেলায়।
আর ভয় কিসের? একজন বলেছে তোকে গুরুদেবের নাম জপতে,
না, আমি ওই দিকটাও তাকিয়ে ফটোটার দিকে তাকাতে যায় থাকি।
খুব ভালো, কিছু না, যে ই হয়ে যায় যায়, ওইসব ভয় পেলে হবে না। যা গিয়ে
আমার মাই ভয় পায় না, সে ভয় পাচ্ছে আর আপনি।
ওটা মনের কল্পনা। ওষুধগুলো খেয়েছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে।
পুজো দেওয়ার পর মামুনির সঙ্গে একটু গল্প করলাম। তারপরে এই যে বাসনগুলো তখন ধুয়ে গেছি, তাড়াহুড়া করে গুছানো হয়নি তো, সেগুলোকে আবার গুছিয়ে রাখলাম। আর চালটা আমি সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, বাজার তো এখনও আসেনি। আর আমাদের ওকে বেলাতে বললাম কিছু টিফিন করো, বলল না বাবা, তুমি রুটি করে খাইয়েছো চা দিয়ে, আমার আর খিদে নেই। ওই সকালবেলা আর কি খিদে পেয়েছিল, আর টিফিন কিছু করতে হলো না। তোমাদের তো বললাম ছেলে পরোটা কিনে এনেছিল দুটো, ও খেয়েছে, মামুনি দুধ বিস্কুট খেয়েছে। কদিন ধরে মামুনি দুধ বিস্কুট খাচ্ছে, দুধ মুড়ি আবার দেওয়া যাবে না, মুড়িটা বারণ করে দিয়েছে। আর দুধ রুটি একদিন খেয়েছিল, তারপরে আবার বলে কি না ভালো লাগে না, বিস্কুট দিয়েই ভালো লাগে। ও যেটা ভালো খায় সেটাই দিই। কদিন ধরে কাজের ব্যস্ততার মধ্যে লাকি ব্যাম্বো গাছটার জলটা পাল্টানো হয় না, তা জলটা পাল্টিয়ে দিলাম আর পাথরগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। সহজে পাথরগুলো ময়লা হয় না, তবুও যখন জল চেঞ্জ করি আমি পাথরগুলোকে একদম পরিষ্কার করে নিই।
কোনো অনুষ্ঠান হলে এত পরিমাণে জামা কাপড় কেনা হয় কি বলবো আর। তারপরে জামা কাপড় যখন কাচা হয় একদম দেখো তোমাদের দেখাচ্ছি এই ঘরে কতগুলো রয়েছে, আর ওইদিকে ছোট ঘরটার কথা আর কি বলবো, ছোট ঘরেও পরে গুছাচ্ছি।
আর এদিকে গতকাল গেছি বাপের বাড়ি, ছেলে বাড়ি ছিল না, পরে ছেলে বাড়ি এসে আলমারি থেকে আলনা থেকে শুরু করে এই যে এই যে এই যে এখন ও আবার এই যে, তাহলে বলো এখন এই যে ভাত বসিয়ে মেয়েটাকে কি বলবো বলো তো, মেয়েটা তো বসেও কাজ করতে এখন একটু কষ্ট হচ্ছে। তারপরে মেয়েটা কিছু বলার নেই, ওর শরীরটা সেরকম না, কোনো কিছু করতে খুবই কষ্ট হচ্ছে। অনেকে বলবে একা ঘরে সংসারে করে না, করে একা সংসারে মানুষ, মানে আমি রয়েছি, আমার দেখেও ওর শরীরে কষ্ট দেখেও বলে মামুনি আমি ভাজ করবো, তারপর দেখি কি ও দেখতে দেখতে সময় চলে যায়, ওরও শরীরটা ভালো লাগে না। ভাতের জলটা বসিয়েছি ফুটুক, মা এখনও বাজার থেকে আসেনি, ততক্ষণ আমি যতটুকু পারি জামা কাপড় ভাঁজ করে নিই।
গাছটা জায়গা মতো এনে রেখে ভাতের জলটা বসিয়ে চলে আসলাম ছোট রুমে। তোমাদের তো দেখালাম কত জামা কাপড় রয়েছে। আর আমাদের ও আবার একটু ওপরে এসেছে বাইকের চাবিটা নিতে, ও একটু বেরোবে, 12টা বাজে তো একটু বেরোবে ছেলে দোকানে। তা আমি কিছু টুকিটাকি মেডিসিন আনতে বললাম, একটু অমৃতাঞ্জন, তারপরে হচ্ছে একটু প্যারাসিটামল, একটু গ্যাস অম্বলের ওষুধ, এগুলো ওকে দিয়ে আনাই। আর ভাঁজ করতে করতে আবার দৌড়ালাম কিচেনে, কেননা দেখলাম যে জল ফুটে জলের আওয়াজ হচ্ছে। আর মামুনির ওষুধগুলো ছেলেই গিয়ে নিয়ে আসে, কিন্তু এই ওষুধগুলো ঘরে টুকিটাকি কোনো মেডিসিন লাগলে আমাদের ওকে দিয়েই আনাই।
ভাতের জল ফুটে গেছিলো, সেইগুলোকে আবার ভাত ফুটে গেছে, আর ডাল সেদ্ধ ফ্রিজে রয়েছে, নামিয়ে রাখি।
ভাতও হয়ে গেছে, ডাল সেদ্ধটা নামিয়ে নিলাম। সব জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে উঠতে পারলাম না, শাশুড়ি মা নিচের থেকে ডাকাডাকি করছে, মাছ নিয়ে চলে এসেছে। মাছটা আজকে প্লাস্টিক সমেতই দিল, বললো মাছটা একটু ওপরে নিয়ে ধুয়ে নাও, কেননা এইমাত্র এসেছে তো, আর হাতে পায়ে ব্যথা আর বলো না। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা সব পালন করে, তবুও এই হাতে পায়ে ব্যথা আর কমে না।
ও আজকে ইলিশ এনেছে, এখন মনে হচ্ছে বাজারে অ্যাভেলেবেল ইলিশ পাওয়া যাচ্ছে।
তা আজকেও ইলিশ মাছ এনেছে।
ঠিক আছে, বাবু গেছে? কেমন লাগছে এখন আবার? ঠিক আছে।
Pregnancy বেশিরভাগ সময়টাই কেটে গেছে, এখন যে কয়েকটা মাস বাকি আছে খুব টেনশানে। আর কি বলতো, এই ভালো এই খারাপ, মানে কি বলবো, সকাল থেকে একরকম থাকে, বেলাতে আবার আরেক রকম। আর এই দেখো আবার শুয়ে পড়েছে।
ক সপ্তাহ হয়েছে?
সপ্তাহটা তো ওর কাছে পাঠিয়েছি, দেখে ওকে আমি ফোন করবো, করে ইয়ে করবো। চিন্তা করিস না, তুই চুপচাপ একটু ইসে কর, এই কর, টিভি ছাড়।
ভালো ভালো লাগে।
তা ঘুমাবি তো? তা হনুমান চল্লিশা বা কিছু ছেড়ে নে, কানে ঢুকবে, টিভিটা চলুক, তুই মুড়ি দিবি, লাইট জ্বালাতে হবে না, টিভির আলোতে ওইটা কানে আসবে। তাই এইভাবে ঘুমা, আমার তো রান্না হয়ে যায়। আর ও ইলিশ মাছ এনেছে, কি খাবি? সর্ষে বাটা করবো সেদিনকার মতো, ওইভাবে করি, ঠিক আছে। নে ওটা ছাড়, ওটা কানে ঢুকবে, তুই সুন্দর ঘুমাবি। আর এই লাইটটা আমি অফ করে দিই।
না না না।
দেখো এখন না, তাহলে টিভির আলো আসবে মা।
ঘরে আলো জ্বালিয়েও ঘুমাতে পারতো না, কিন্তু ওই যে এক ভয় ঢুকেছে, কী যে ভয়। তারপরে এই যে এখন লাইট জ্বালিয়ে শুয়ে আছে। তা আমি মাঝে মধ্যে আবার কাজ করতে করতে এসে দেখব, কারণ এখন তো আমি ওর সামনে আর বসে থাকতে পারবো না, কিছু রান্না বাকি আছে তারপরে। আর এখানে এই যে সর্ষে নুন আর হলুদটা মেখে নিলাম, কারণ সর্ষে বাটা দিয়ে করলে বাবুও খাবে, মামুনিও খাবে। সর্ষে বাটা বলি ঠিকই, আমি খুব সামান্য সর্ষে দিয়েই করি।
দই, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, এটা দিয়েই করব। সর্ষে নাম মাত্র দিয়েছি, দেখো সর্ষে, সাদা সর্ষে খুঁজতে গিয়ে এটা পেয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম ছেলে তো অন্যরকমভাবে করলে খায় না, এইভাবে করি। আর দেখি কয়েক পিস ভেজে রাখবো। কটা উচ্ছে আর সেদ্ধ দিলাম প্রেশার কুকারে, ভাতে দেওয়ার কথা মনে ছিল না। আর এই যে আমরা আর শাশুড়ি মা বললো কচুর শাকটা, আমি বললাম যে কচুর শাকটা করবে, বললো হ্যাঁ কচুর শাকটা মা করবে, বলে বসে বসে করবো তো, ওই জন্য হচ্ছে করুক। ডালটা এখানে বসিয়ে দিয়েছি, লাস্টে মাছটা বসাবো। আবার একটু যাই মেয়েটাকে দেখে আসি, একা ঘরে তো থাকতে পারে না, রান্নার মাঝে মাঝে একটু গিয়ে দেখতে। ও ঘুমাচ্ছে, ঘুমাক।
পেস্ট করা মশলাটা দিয়ে ইলিশ মাছ যদি হাতে ম্যারিনেট করি জ্বালা পোড়া করবে, এত গরমের মধ্যে বাবা, এই জন্য খুন্তি দিয়ে এটাকে ম্যারিনেট করলাম।
তো গরমের মধ্যে হাত জ্বালা করলে না অনেকক্ষণ থাকে, এই জন্য খুন্তি দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট করা না, এই জন্য ইলিশ মাছটা ম্যারিনেট করছে এই খুন্তি দিয়েই।
এখানে ইলিশ মাছটা একটু অন্যরকমভাবে করছি, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে একেবারে জল ঢেলে দিয়ে করছি। এটা কর্তামশাইয়ের খুব প্রিয় খাবার। ও কি মানে এই বাড়িতে খুব এটা রান্না হতো, কিন্তু আমি বাবু খেতে পারি না, তাই ওর জন্য আজকে একটুখানি বাটিতে করলাম, যেটা নাকি জাল দেওয়া ঝোল বলে, যেটা আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই খুব ভালো খায়। ইলিশ মাছ নিচেও কিন্তু রয়েছে, সেগুলো শাশুড়ি মা অন্যরকমভাবে রান্না করছে। আর কচুর শাকটা করে দেবে ওখানে। আর ইলিশ মাছ করলে ঘরে কিন্তু মানে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, সে সময় অনেক কাজ করা যায়। তাই আমি ইলিশ মাছ বসিয়ে দেখো অনেকগুলো মানে কাজ করতে পারলাম। আর এদিকে তো ছাদে জামা কাপড় আছে, তা দেখো এই সময় আমি অনেক কাজ করতে পারলাম। আর আমার ওড়নাটা দেখেছো, সেই যে স্ল্যাবের ওপর রেখে দিয়েছি। দেখো মাছের ঝোলটা কি ভালো লাগছে। আর এদিকে উচ্ছে সেদ্ধ দিয়ে নিলাম। আর এখানে মাছটা আস্তে আস্তে আঁচ কমিয়ে দিয়ে আমি মানে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে না, ছাদের থেকে আগে জামা কাপড়গুলো গিয়ে নিয়ে আসি।
গ্যাসটা কমিয়ে আমি যাই ছাদে, জামা কাপড়গুলো নিয়ে আসি। জামা কাপড় এখনও খাটে রয়েছে, কত ভাঁজ করতে পারিনি, এখন আবার ছাদের দিকে আনলে তো আরেক ভুর হয়ে যাবে, পুরো প্যাকিং হয়ে যায়। ওরে বাবারে, এই কি খটখটে রোদ। পায়ে জুতো পরে আসিনি। মাছটা ঢাকা দেওয়া থাক, চিমনি অফ করে দিই। আপাতত রান্না আমার শেষ।
রান্না তো শেষ হয়ে গেছে, একেবারে ফলগুলোও কেটে নিলাম। ওই শসা, তারপরে হচ্ছে পেয়ারা, মুসাম্বির, যেগুলো আর কি মামুনি খায় সেগুলো কেটে নিলাম।
আর্টিফিশিয়াল গাছ, মানে ফুল ফুল হবে। এই গাছগুলো
এমনি জঙ্গলি গাছ,
বলছি এই গাছগুলো ফুলবে, কোনো ফুল টুল যাবে না।
ইলিশ মাছের মাথা দিয়ে শাশুড়ি মা কচু শাক করেছে, খেতে দেবো এখন মনে পড়েছে, এটা তোমাদের দেখানো। সব কালো কচু। গা টা ধুয়ে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর কি বলবো তোমাদের, পাখার হাওয়া গায়ে লাগছে না, মনে হচ্ছে কি পাখা ঘুরছেই না, এমন অবস্থা। সকালবেলা তো মামুনিদের ঘরে বললাম তো পাখাটার ওই অবস্থা, ওটা তো সত্যি ডিস্টার্ব হয়েছে, বলেছিল কোম্পানির লোক আসবে, এখনও আসেনি। এদিকে দেখছি আমাদের পাখারও গাওয়া মানে হাওয়া গায়ে লাগছে না।
কি অবস্থা আজকে যেন বীভৎস গরম। বিকেলের দিকে আবার কয়েক পশলা বৃষ্টি হলো। ছেলে দোকানে আছে, আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আর মামুনির নতুন বৌদির সঙ্গে গল্প করছে, ফোনে কথা বলছে, আর ওইদিকে কাজগুলোও সারছে, বিছানা টিছানা ঝেড়ে তারপর আবার এই ঘরে আসবে। আজকে মঙ্গলবার, নালে ও নতুন বৌদির কাছে একটু যেত, কিন্তু মঙ্গলবার আর বেরোয়নি। তাই যে গল্প হচ্ছে। আর মামুনির দাদা আবার ফুচকা কিনে দিয়ে গেল, ছেলে আবার চপ আর ফুরুলি নিয়ে আসলো। আর একটা চপ দেখো ওর মধ্যে কি পোড়া, একদম পুরো পুড়ে দিয়েছে। সন্ধ্যাবেলার টিফিন নিয়ে বসেছি, একদম টিফিনটা ভালো না। আর আমার ছেলের বুদ্ধি শোনো, ও পোড়া কোনো খাবার পছন্দ করে না। তা আজকে তিনটে চপ এনেছে জানাশোনা দোকান থেকে, একটা চপ দিয়েছে একদমই পোড়া। এইবার আর দুটো চপ ভালো দিয়েছে না, আর ফুরুলি। ও ওর মতো কথা বলছিল ফোনে, আর আমি গেছি বারান্দার দিকে। ও এখন ভাবতেছে ওই পোড়া চপটা কাকে দেবে, মাকে দেবে না বউকে দেবে, কার ভাগে পড়বে। এসে দেখি ও খেয়াল করে না, মানে দেখি পোড়া চপটাই খেয়েছে। আমি বলছি কীরে বাবু, তুই তো পোড়া জিনিস খাস না, এখন তিনটা চপের মধ্যে একটা চপ পোড়া। দেখো আমার ছেলের বুদ্ধি যে কাকে আমি এই পোড়া চপটা দেবো, না বউরে দিতে পারি না। আমরা তুই খেয়ে নিতে ভালোটা, আমরা দুজনে ভাগ করে খেতাম। ব্লগ শেষ করি, আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
টাটা সবাইকে, শুভরাত্রি।